নমস্কার। আজ আমার পদ্য গীতা পাঠের তৃতীয় পর্ব। আজকে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ পাঠ করে শোনাব। প্রথমে একটু বলে রাখি, আমরা গীতা পাঠ কেন করব। হিন্দু ধর্মের গীতা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। গীতা গ্রন্থের চেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ কিছু হয় না, যা জানলে হিন্দু ধর্ম সম্পর্কে সাম্যক এবং সম্পূর্ণ জ্ঞান লাভ করা সম্ভব। এবং পদ্য গীতা সাধারণ মানুষ সকলেই, এটা নির্দিষ্ট কিছু একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ না, এই সীমানা ছাড়িয়ে এর পরিধি অনেক দূর বিস্তৃত হয়েছে এই পদ্য গীতা আনয়নের ফলে। আমি শম্পা চ্যাটার্জি দাঁ। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের আলোচনা সমালোচনা দুই সাদরে গ্রহণযোগ্য। প্লিজ কমেন্ট বক্সে এসে একটু কমেন্ট করবেন, নাহলে বুঝতে পারবো না যে আমার এই গীতা পাঠ কতটা সার্থক, কতটা আপনাদের কাছে পৌঁছালো। আমি শুরু করছি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। ওম নমো ভগবতে বাসুদেবায় প্রাণনাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমঃ শ্রী গুরবে নমো, নমঃ শ্রী গুরবে নমো, নমঃ শ্রী গুরবে নমো। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলিলেন, নয়নের বাড়ি হরি হেরিয়া অর্জুনে স্থির হয়ে বলে কৃষ্ণ প্রবোধ বচনে। কহিলেন মৃদু হাসি দেব নারায়ণ, শোক ত্যাজি শুনো পার্থ আমার বচন। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, অতীব এ দুঃসময়ে একই মোহভার, বল পার্থ কেমন এতে ধরিল তোমার। অনার্য উচিত যাহা ধর্মহীন বাণী, কেন আমি আজ এই তব মুখে শুনি।
কৈব্য ভাব আজি করিয়া বর্জন, চঞ্চলতা ত্যাগ করো ধীমান অর্জুন। এহেন অবসাদ সাজে না তোমায়, এহেন অবসাদ সাজে না তোমায়, মায়া মোহে কেন তুমি ব্যথিত আবার? অর্জুন উবাচ, অর্জুন বলিলেন। অর্জুন কহিল, শুনো ওহে জনার্দন, আচার্য ও ভীষ্ম আদি পূজনীয়গণ, তাহাদের সনে রণ করিব কেমনে? যুদ্ধ করিবার কথা নাহি আসে মনে। গুরুজনে বোধি রাজ্য যদি পাই, রাজ্য লাভে সেই পাপ প্রয়োজন নাই। ভিক্ষান্ন ইহা হতে ভালো নারায়ণ, রক্ত রাঙা রাজ্য হেতু কেন করি রণ? জয়ী যদি হই সখা কিংবা পরাজিত, তাও ভালো, তবু মন্দ নাহাই উচিত। চাহি না বাঁচিতে মোরা বিনাশী যাদের, সেই জ্ঞাতি ভ্রাতাগণ সম্মুখে মোদের বংশনাশ হেতু আমি কাতর হয়েছি। ধর্মাধর্ম আমি আজি সব হারাইছি। আমি তব দাস প্রভু লইনু শরণ, উপদেশ কহ কিছু ওহে জনার্দন। শত্রুশূন্য ধনপূর্ণ রাজ্য ভূমণ্ডলে, ইন্দ্রিয়ের ইন্দ্রিত্ব যদি পাই করতলে, তথাপিও সুখ শান্তি নারিব লভিতে। হে কৃষ্ণ করহ রক্ষা এই ভ্রান্তি হতে। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলিলেন, এত বলি রণক্ষেত্রে বীর ধনঞ্জয় রথাসনে উপবিষ্ট বিষণ্ণ হৃদয়। যুদ্ধ কার্য করিব না শুনো হে মাধব, মনে করি শুভ নহে হেরিয়া এসব। সৈন্যগণ মাঝে পার্থে বিষণ্ণ হেরিয়া, শ্রীকৃষ্ণ কহেন তবে হাসিয়া হাসিয়া। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, যাদের লাগিয়া শোক উচিত না হয়, তাদের কারণে শোক কেন ধনঞ্জয়? মৃত কিংবা মৃত বন্ধু জীবিতের তরে, কখনো পণ্ডিত কিন্তু শোক নাহি করে। সশরীরে বর্তমান তুমি কিংবা আমি কিংবা তব সম্মুখীন যতেক ভূস্বামী, অতীতে সকলে ছিল ভবিষ্যৎ রহিবে, চিরদিন ভূতগণ অমর জানিবে। এই দশা শেষে হয় অন্য দশা ভোগ, দেহান্তেরও মানবের দেহান্তের যোগ। অবিনাশী আত্মা সব জানিবে মনে, এতে কোনো শোক নাহি পণ্ডিতের জ্ঞানে। ইন্দ্রিয় বৃত্তির সাথে হইয়া মিলন, শীতুষ্ণ সুখ দুঃখে দুঃখ করে উৎপাদন। কভু আসে কভু যায় এসব অনিত্য, সহ্য করো সুখ পাবে বলি যাহা সত্য। সুখ দুঃখে সমজ্ঞান করে যেই জন, ইন্দ্রিয় চঞ্চল তারে না করে কখন, অবশ্যই মোক্ষযোগ্য হইবেন তিনি। সত্য করি কহিতেছি শুনো হে ফাল্গুনী। অনিত্য বস্তুর বল স্থায়িত্ব কোথায়, চিরকাল নিত্য বস্তু একইভাবে রয়। উভয় পার্থক্য যিনি ভাবিছেন মনে, তত্ত্বদর্শী জ্ঞানী সেই জানিবে সজ্ঞানে। সর্বভূতে আত্মারূপে যিনি বিদ্যমান, সর্বদর্শী অবিনাশী সদা দৃশ্যমান। অব্যয় স্বরূপ যিনি তাহার বিনাশে শক্তি নাহি কারে পার্থ সেই জনে ধ্বংসে। সত্য নিত্য মুক্ত সেই অব্যয় আত্মার, অবিনাশী অপ্রেমেয় যিনি মূলাধার। এ দেহ অনিত্য, এ দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য রয়। অতএব কর যুদ্ধ ওহে ধনঞ্জয়। আত্মা কখনো করে করে না করে হনন, কখনো কাহারও দ্বারা না হয় নিধন। এই আত্মা হন্তা হয় যাহার ধারণা, হত ও অন্যের দ্বারা করে বিবেচনা। মহামূর্খ হয় সেই আত্মার বিষয়, কিছুই জানে না সেই জানিবে নিশ্চয়। আত্মার নাহিক কবু জন্ম মরণ, সর্বদা জানিবে ইহা নিত্য পুরাতন। এই আত্মা অজ নিত্য শাশ্বত পুরাণ, শরীরের নাশে তবু চিরবিদ্যমান। অবিনাশী জন্মহীন অব্যয় অন্তরে আত্মারে ওহে পার্থ, এই ভাবে ভবে কে নাশিতে পারে?
যথা জীব জীর্ণ বাস করে পরিহার, নববস্ত্র লয়ে পুনঃ করে ব্যবহার, সেই মতো জীর্ণ দেহ করি পরিহার, আত্মা নবদেহ করে ধারণ আবার। অস্ত্রে না করিতে পারে আত্মারে ছেদন, অগ্নি না দেহিতে পারে আত্মারে কখন। জলেতে কদাচ আত্মা সিক্ত নাহি হয়, শুষ্ক নাহি হয় আত্মা বায়ুর দ্বারায়। ছিন্ন ইহা নাহি হয়, নাহি দগ্ধ হয়, না হয় ক্লেদার্থ ইহা নিত্য সর্বময়। এই যে অক্ষয় আত্মা সর্ববিদ্যমান, সদা এক রূপ থাকে নাহি হয় আন। অব্যক্ত অচিন্ত ইহা অধিকারী আখ্যা, শোক নাহি সাজে সখা জানি এই ব্যাখ্যা। পুনঃলহ হয়ে যাবে দেহের সহিত, পুনঃলয় হয়ে যাবে দেহের সহিত। তদাপি শোক করা নহে উচিত, জন্মিলে মরিতে হবে, মরিলে যেমন জনম, ইহা সত্য মানি শোক ত্যাজ অকারণ। তাই বলি ত্যাগ করো বৃথা শোকাচার, দুঃখ করো বৃথা তুমি নিমিত্ত তাহার। আদি অন্তে অপ্রকাশ ব্যক্ত হয় মাঝে, শোক করা তার লাগি কভু নাহি সাজে। ওহে পার্থ আত্মার এই জন্ম মৃত্যু লীলা, কেহ বা আশ্চর্য হয় দেখে তার খেলা, কেহ বা বিস্মিত হয় ইহাই শুনিয়া, শুনিয়াও কেহ পুনঃ না ওঠে বুঝিয়া। অবদ্ধ হইয়া আত্মা সর্বদেহে রয়, অতএব শোক করা উচিত না হয়। জীবের নিধন হেরি হইয়া শঙ্কিত, কাহারও কারণে শোক নহে উচিত। অথবা স্বধর্ম প্রতি করি নিরক্ষণ, না হয় উচিত কবু হৃদয় কম্পন। ধর্মযুদ্ধ হতে শ্রেষ্ঠ ক্ষত্রিয়ের পক্ষে, কিছু নাহি বলিলাম তোমার সপক্ষে। অযাচিত ভাবে এই স্বর্গলাভ হবে, ভাগ্যবান ক্ষত্রগণ সেই স্বর্গ লভিবে। যদি এই ধর্মযুদ্ধ নাহি করো তবে, স্বধর্ম ত্যাগী পার্থ পাপ ভাগী হবে। চির অপযশ তব ঘোষিবে জগতে, তার চেয়ে মৃত্যু ভালো জানিবে মনেতে। তাহারা বুঝিবে তুমি ভীতু বীরবর, সে কারণ নাহি ইচ্ছ করিতে সমর।
ওরম করে আবার খোলো।
মিথ্যা বাক্য বলি নিন্দা করিবে তোমারে, কত যে কুকথা তারা করিবে প্রচার। তাই বলি ওহে পার্থ বুঝি ভালো মতে, দুর্দশার ভাব বলো জানিয়া মনেতে। যুদ্ধে যদি মৃত্যু হয় স্বর্গ লাভ হবে, যদি জয়ী হও তবে পৃথিবী শাসিবে। অতএব ধর ধনু কুন্তির নন্দন, যুদ্ধের নিমিত্ত দৃঢ় করি প্রাণমন। সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় এই সব সমজ্ঞান মনে যদি হয়, ইহাতেই নাহি পার্থ পরশিবে পাপ। অতএব যুদ্ধ করো ত্যাজি শোকতাপ। যেই সাংখ্য তত্ত্বজ্ঞান করিনু বর্ণনা, কর্মবন্ধনে যাহে না থাকে ভাবনা। এইবার কর্মযোগ করিব বর্ণন, যাহাতে কর্মবন্ধ হইবে মোচন। বহু বিঘ্ন কর্মযোগে সত্য তাহা হয়, কর্মবদ্ধ হতে ত্রাণ জানিও নিশ্চয়। সামান্য কর্ম যদি কাম শূন্য হয়, দূর হতে হয়ে যায় তাহে মহাপাপ ভয়। বুদ্ধি স্থির একমাত্র কর্মযোগে হয়, সকল কর্মের বুদ্ধি বহু শাখাময়। যজ্ঞাদি ক্রিয়াকাণ্ড বেদের বিহিত, অজ্ঞ লোকের ইহা হয় মনোনীত। ফল আসে সর্বদাই করে অনুষ্ঠান, মনে মাত্র অহর্নিশি স্বর্গ সুখ জ্ঞান। আসক্ত হইয়া যারা ভোগৈশ্বর্যে রত, নিষ্কাম বিচার বুদ্ধি তাদের না হয়। শীতাতাপ সুখ দুঃখে সমজ্ঞানী হও, যোগক্ষেম ত্যাজি সব আত্মবান রও। সমুদ্র নীরেতে যেবা পিপাসা মেটায়, সে কি কভু ক্ষুদ্র ক্ষুদ্র জলাধারে যায়? সেই রূপ ব্রহ্মজ্ঞান করিলে অর্জন, বেদে তাই কিবা হবে কুন্তির নন্দন। কর্মে আছে অধিকার।